না, খুব যে পারি তা বলা যায় না। মানে আহ, আমি ওটা ফোকাসটা একদম খাবার ওপরেই রেখেছি যতটা সম্ভব। না, ওটা নয়, কিন্তু আমি ওই অক্ষয় কুমারের যেরকম পেছনে প্রেশার ধরে আমি ক্যামেরার পেছনে আমি পার্সোনালি।
আমি নিজেও খুব খেতে ভালোবাসি, তো কেউ আমায় রান্না, এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করবো কে কে রান্না করতে পারে, তাহলে আমি তাদের সবাইকে বলবো যে আমাকে এবার রান্না করে খাওয়াও। ওকে, হ্যাঁ, অবভিয়াসলি আজকে একটা প্রিমিয়ার এবং এত প্রিয় একটা ছবির প্রিমিয়ার, তো একটু এফার্ট তো দিয়েইছি। আজকে আমার শ্যুট ছিল, সেখান থেকে এসে রেডি হয়ে তারপর এলাম। থ্যাঙ্কফুলি, হোপফুলি ভালো লাগছে। একবার একদম লেফট। হ্যাঁ হ্যাঁ, আমার অনেকদিন ধরে ওয়েট করেছিলাম এই দিনটার জন্য। আজকে পরীক্ষা আমাদের, তাই তো সত্যি পরীক্ষা। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া, রান্নাবাটি, ট্রেলার, এই প্রিমিয়ারে, ট্রেলার লঞ্চ, প্রিমিয়ারে খাওয়া দাওয়াটা করতেই হবে।
এসি এসি এসি
খুব আনন্দের ব্যাপার। আমার একটা রোল রয়েছে, জানি না বড় না ছোট, আমার ধারণা ছোট, কিন্তু ডিরেক্টররা যেরকম বলে থাকেন আর কি, যে খুব একটা ক্রিটিক্যাল রোল, ইম্পর্টেন্ট রোল। আমি ঋত্বিকের বাবা, আমার কিঞ্চিত ডিমেনশিয়া দেখা দিয়েছে এখন, আর আমি একদম একটা বৃদ্ধাশ্রমে থাকি এখন।
বা
টেনশন এটাকে বলে কি না জানি না, তবে একটা একটা থাকে যে মানুষের কেমন লাগবে সেটা নিয়ে একটা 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 চিন্তা থাকে। কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে আর আমার কিছু করার নেই, এই যে অনুভূতিটা এটা অনেক বেশি থাকে যে আমার আর কিছু করার নেই, আমার যা করার হয়ে গেছে, এবার আসলে করতে হবে অপেক্ষা। আসলে এই অনুভূতিটা বেশি থাকে। তাও সবাই মিলে যদি রিজেক্ট করে দেয় এরকম একটা ভাবনা থেকে একটা হয়তো মনের মধ্যে একটা কিছু।
আর আমি বলি
স্যার একটু এদিকে স্যার।
আর বাদবাকি যারা আছে তাদের তো আমার বলার কোনো জায়গাই নেই, they are all the best in the আর প্রতিমদার ছবি মানে
এবার একটু এদিকে ঘুরে যাবে।
সবাই ক্যামেরা দেখলে একটু অকওয়ার্ড হয়ে যায়। কলকাতাতে স্ক্রিনিং এ আসতে পারেনি, তাই জন্য কিন্তু ওরা পঞ্চমীর দিন দেখে নিয়েছিল সবাই ছবি। আর রান্নাবাটি নিয়ে খুব এক্সাইটেড, কারণ গল্পটাই এরকম যে বাবা আর মেয়ের গল্প, তার সাথে রান্নাবাটি শব্দটাই, রান্নাবাটি শুনলে কি মনে পড়ে তোমার? বলো। ছোটবেলার কথা। ছোটবেলার কথা মনে পড়ে? একটু হেসে হেসে বলো। আচ্ছা, তো আমাদের রান্নাবাটি আমাদের বাড়ি হচ্ছে খড়দায়। তো আমরা ছোটবেলায় আমি কি করতাম রান্নাবাটি খেলতে গিয়ে বলো?
রান্নাবাটি খেলার থেকে মানে বাজার করতে ভালোবাসতো, সেই বাজার এখনো চলছে, মানে সেই বাজার এখনো খুব বাজার করতে, মার্কেটিং করতে খুব ভালোবাসে।
তো আমি ছোটবেলায় রান্নাবাটি খেলতে গিয়ে রান্নাবাটি খেলতাম,
সবাই বন্ধুরা খেলছে, ও বাজার করে সে আর বাড়ি ফিরছে না, সে তাদের খেলার টাইম শেষ হয়ে গেল, ও আর বাজার করে ফিরছে না। দেখা গেল।
ঠিক আছে, আর বেশি কিছু নয়।
আজকে আজকে যদি দুই মা
কি বলছে শিখিয়ে নিয়ে এসে বলছে জানো,
দুই মাকেই যদি আজকে জিজ্ঞাসা করতে বলা হয় যে সোহিনীদি কতটা কুক হতে পারলো,
বলো বলো একটু বলো, প্রশংসা করো। প্রচুর প্রচুর প্রচুর। কি
কি কি ভালোবাসো বলো
ভালো না খারাপ?
ভালো, খুব ভালো। কি কি খাইয়েছি তোমাকে বিয়ের পর থেকে বলো?
আমিষ, নিরামিষ সব, পটল ভর্তা, মাছ, মাংস সব, ডিম কষা,
পদগুলো বলো।
ডিম কষা একটা কোনো আইটেম হলো, দেখেছিস?
নিরামিষ সবজি, শিম ভর্তা, পায়েস।
শিম ভর্তা,
ভর্তা
বাবা আমি বলো রান্না করি, সবাইকে বলে করে বলানো।
কিন্তু আজকে তো
সবটাই ভালো রান্না।
শোভনের শোভনের দিদা আছে, শোভনের দিদা খুব ভালোবাসে।
আমরা সবাই, মানে আমরা চারজন এখানে সোহিনীর রান্নাবাটিতে বাড়ির লোক আমরা সবাই ইমপ্রেস। আজকে তো দর্শক ইমপ্রেস হবে, সেই জন্য আমরা দেখতে এসেছি।
এ বাবা, আমার কি রেপুটেশন তৈরি হয়েছে নাকি?
আমরা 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 দুটো গাড়ি করে এসেছি, একসাথে আসিনি।
দর্শকদের তো আর কিছু বলবো না, আমাদের ছবিটা হয়ে গেছে, এখন দর্শকরাই বলবেন যে তাদের ভালো লাগলো না খারাপ লাগলো। আর প্রতিমদার ছবির তো একটা আলাদা মানে দর্শক রয়েছে। আমার মনে আছে একবার মায়ের জন্মদিনে মাছের ঝোল দেখাতে নিয়ে গেছিলাম, খুব ভালো লেগেছিল মায়ের, সেটা আমি প্রতিমদাকে জানিয়েছি। তো আশা করি এই ছবিটাও মানে মানুষের ভালো লাগবে। আর ঋত্বিকদার মতো ওরকম একজন ম্যাজিশিয়ান আছে ছবিতে, ইদার মতো নতুন একজন অভিনেত্রী, ইদা দারুণ কাজ করেছে। আমি আমার আর সোলাঙ্কিটায় বাদ দিলাম আর কি, ঠিক আছে, দুজন নিয়ে আমরা দুই বন্ধু, দুজনের প্রশংসা করে নেব।
সংলাপ editor Debjyoti colourist, Ranajoy music director, টিটোদা sound, Bubun recordist, Poulami costume করেছে আমাদের, প্রিয়াঙ্কা অভিনয় করেছে।